সময় দিতে হবে, সময় দিতে হবে, একটু সময় দিতে হবে। আমি যদি 2 সপ্তাহে 2 পাতা না পড়ি, তাহলে সেটা আল্লাহর সাথে মানে এ হয়ে গেল না, মানে
হ্যাঁ।
মানে এটা তো আল্লাহর আয়াতগুলো আমি পড়তে পারি, আমার একটা টার্গেট আছে যে আমাকে আসতে হবে 2 সপ্তাহ পরে। এত কিছুর পরে যদি আমি 2 সপ্তাহে 2টা পেজ একবারও না পড়তে পারি, মানে আপনি শুধু চিন্তা করেন, ধরেন আমরা তো হচ্ছে আল্লাহর দাস, মানে আমরা এই জিনিসটা কিন্তু অনেক সময় বুঝি না, আমরা ভাবি কি আল্লাহর কাছে আমরা মানে আল্লাহ আমার বন্ধু মানুষ এরকম একটা ভাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? আব্দ, আব্দ মানে কি? আব্দ মানে হচ্ছে সার্ভেন্ট। আল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, হ্যাঁ, মোহাম্মদ উনিও আব্দ, আমিও আব্দ, আল্লাহর আব্দ, একটা দাস, যে দাসের তো আর কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরেও আল্লাহ আমাদের কত কিছু সুযোগ দিয়েছেন, আমরা চাইলে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। কিন্তু সত্যিকারে যারা দাস ছিল দুনিয়াতে বা এখনো আছে, তাদের কিন্তু কোনো রাইট নেই, তাদের ডানে তাকানোর সুযোগ নেই, বামে তাকানোর সুযোগ নেই। যা বলে তাই, মুনিব যা বলে তাই করে, তাই করতে বাধ্য, এদিক সেদিক হলে বেত্রাঘাত। তো আমাদের তো অনেক সুযোগ দিছে আল্লাহ, কিন্তু আল্লাহ আমাদের পরিচয় দিচ্ছেন আমরা কিন্তু আব্দুল্লাহ, আল্লাহর আব্দ, আমরা দাস। তা দাস হয়ে তার দেওয়া কোরআন আমি 2 সপ্তাহে একবারও পড়তে পারবো না, এটা কত বড় অন্যায় চিন্তা করছেন? মানে আমাদের বেত্রাঘাত এখন দুনিয়াতে পড়তেছে না, পরে কি রকম পড়বে?
হুম।
যদি আমরা সত্যি সত্যি দুনিয়াবি দাস হতাম তাহলে তো প্রতি ওয়াক্তে মনে হয় মানে বেতের বাড়ি খেতাম। যেহেতু আল্লাহ এখন দেয় নাই, পরে কিন্তু ছাড়বে না। রুহটা যখনই শরীর থেকে বের হয়ে যাবে তখনই বেত্রাঘাত শুরু হয়ে যাবে। আল্লাহ মাফ করুক যে আমরা যেন এর পথে না থাকি, আমরা যেন চিন্তা করি যে আমরা হচ্ছি দাস, সো আমাদের আরো কোনো দিকে তাকানোর নাই। আমার প্রভু আমারে বলছে এটা পড়তে, এটা আমি পড়বো, শেষ। তারই খুশি রাখতে হবে, কারণ সেই তোমার প্রভু, এদিক সেদিক গেলে তো মায়ের খাবো। এবং এই প্রভু শুধু মারে না, এই প্রভু আমারে সবকিছু দেয়, যত ভালোবাসা দুনিয়াতে কেউ দিতে পারে এই প্রভুই আমারে দেয়। খাওয়া দাওয়ার থেকে শুরু করে প্রত্যেক মোমেন্টে নিঃশ্বাস নিচ্ছি, ওই প্রভুই দেয়। এবং সে দেয় বলে আজকে আমি নিঃশ্বাস নেই, আজকে আমি হাসি, আজকে আমি হাঁটি, কথা বলি, ভালো ভালো খাবার খাই, সবই তার দেওয়া। তো শুধু যে তাকে ভয় পাবো তা না, তার প্রতি কৃতজ্ঞ হয়েও এগুলো করবো। উনি দেওয়া এক সেকেন্ডে যদি বন্ধ রাখে তাহলে আমাদের দমটা বন্ধ হয়ে আমরা দুনিয়াতে চলে যাব। তো এত কিছু যার কাছ থেকে পাই, তার ছোট ছোট কয়েকটা ইনস্ট্রাকশন মানবো না, এটা চরম অন্যায় এবং তাকে অপমান করা, তাই না?
হুম। ভাই, আপনি বললেন না।
আমাদের আন্ডারে যদি একটা লোক, হ্যাঁ,
ভয় লাগতেছে।
নর্মালি কিন্তু তাই হওয়া উচিত, তাই না? আমার আন্ডারে যদি একটা লোক কাজ করে এবং তাকে আমি সব দিচ্ছি, মানে তার ফুল স্যালারি দিচ্ছি, তার যা খাওয়া দাওয়া, টাকা পয়সা এভরিথিং দিচ্ছি, দুনিয়ার সহায় সম্পদ, সম্মান, উঠতে বসতে সবাই তারা দেখলে সালাম দেয়, ভালোবাসে, বাপ দিছি, মা দিছি, বাচ্চা কাচ্চা দিছি, সব দিছি। এরপরে তারে আমি বললাম যে ভাই তুমি কিন্তু আমার কি এই রিপোর্টটা দিনের বেলা দিবা। সে বললাম পারবো না, আমি দিব না। আপনার কেমন লাগবে? আমি তোমার সব দিছি এবং আমি তোমার এও বলতেছি যে শুধু এখন না, তোমাকে আমি সারা জীবন দিব, দুনিয়ার থেকে চলে গেলে তাও দিব, তারপরও না, I don't care, no no no, আমি পারবো না।
হুম।
মানে আল্লাহর কতটা রেগে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ রাগে না। আল্লাহ আবার বান্দা তো মাফ করে দেয়। আর আমরা হচ্ছি সেই মাফটাকে নিয়ে মজা নেই আল্লাহর সাথে। এটা অন্যায়, এটা উচিত না। হ্যাঁ, উনি আমাদের জন্য এত কিছু করতেছেন, যে যত পেরেশানিতেই থাকুক সবসময় পজিটিভ সাইড চিন্তা করতে হবে। আমাদের পজিটিভ প্রচুর জিনিস পাই প্রতিদিন, প্রতি মুহূর্তে। হ্যাঁ, তো সেগুলা যে দিচ্ছে তাকে আমরা ইগনোর করব, এটা অন্যায়, এটা উচিত না, একদম উচিত না। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরো ভালো পড়া পাবো, কি বলেন?
ইনশাল্লাহ ভাইয়া।